আসসালামু আলাইকুম আপু, আপনারা ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা একটা জনমত জরিপ করছি ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে। আপনারা কি বর্তমানে ভালো আছেন নাকি আগের মতোই আছেন, স্বৈরাচারের আমলের মতোই আছেন?
না দেখেন, ভালো খারাপ তো এখন হঠাৎ করে একদিনে বলা যায় না।
জি
যেমন আমি যদি বলি যে ৭১ এর যুদ্ধের পরেও তো বাংলাদেশে অনেক খারাপ কিছু হয়েছিল। তার মানে কি যুদ্ধটা হওয়া খারাপ ছিল? ছিল না।
না,
এখন যদি এই ২-১ দিনের এই ঝামেলার কারণে বা ফ্যাসাদের কারণে যদি মনে করি যে না আগে খুব ভালো ছিলাম, এখন একটু সময় যাক দেখি আমরা এমন তো না যে ভালো কিছু হয়নি। কিছু তো ভালো জিনিসপত্র হয়েছে। যেমন দ্রব্যমূল্যের দাম কমেছে, আরো অনেক কিছু হয়েছে। তো একটু অপেক্ষা করি, তারপরে না হয় আমরা একটা মতামতে আসতে পারব।
আপনার কথা শুনে বুঝলাম যে সরকারকে একটা মিনিমাম সময় দেওয়া উচিত, কিন্তু দেশের বর্তমান পরিস্থিতিতে অনেক রাজনৈতিক দল বা অনেকেই বলছে যে নির্বাচন আগে দেওয়া দরকার, কারণ দীর্ঘ 17 বছর মানুষ একটা ফ্যাসিজমের মধ্যে ছিল।
সময় দিতে হবে, জি অবশ্যই।
এই স্টেবিলিটিটা ফিরিয়ে আনার জন্য হলেও তো একটা টাইম দরকার, নাকি না আপনি নির্বাচন চান তাড়াতাড়ি?
হ্যাঁ, অবশ্যই। না, নির্বাচন এখন যদি কালকে নির্বাচন হয়ে যায়, কি গ্যারান্টি আছে যে নির্বাচন হয়ে গেলেই সব একদম ভালো হয়ে যাবে? কোনো গ্যারান্টি দিতে পারবে কেউ? পারবে না।
অবশ্যই না।
তো একটু সময় যাক, তারপরে না হয় আস্তে ধীরে আর ইউনুস সরকার তো বলেছেন যে ২৬ সালের জুন মাসের মধ্যে নির্বাচনের মানে ব্যবস্থা তিনি নিবেন বা এর আগে তিনি চেষ্টা করবেন। তো ওই সময়টুকু দেওয়া হোক অন্তত।
আপনি কি মনে করেন যে সংস্কার কার্যক্রম এটা তো আর হুট করে হয়ে যাবে না, এর জন্য রিসার্চ ওয়ার্ক আছে, তার জন্য হচ্ছে যে অনেক কিছু যাচাই বাছাই করে একটা দেশে সংস্কার করতে হয়, এটা তো আর হুট করে হবে না, এর জন্য তো একটা টাইমের দরকার আছে, সেই টাইমটা অবশ্যই।
জি, অবশ্যই, অবশ্যই। জি, জি। টাইমের দরকার, জি।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাকে স্বাগত জানাই গো Sarwar Daily ইউটিউব চ্যানেলে। সো আজকে আমি একটা পাবলিক রিসার্চ করব যে আসলে Dr Yunus স্যার কি ভালো করছে নাকি খারাপ করছে। আমরা তো অনেক সময় ওনার পক্ষে কথা বলি, কিন্তু অনেকেই হয়তোবা টিভিতে কথা বলে যে তারা বিভিন্ন স্বার্থে বলতে পারে, কিন্তু পাবলিক আসলে কি চায়। এখানে আমি আছি ঢাকা বিশ্ববিদ্যালয়, যেখান থেকেই হচ্ছে স্বৈরাচারের পতনের স্লোগান উঠেছে, এবং এই জায়গাতে আমি কিছু মানুষকে জিজ্ঞেস করার চেষ্টা করবো। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি বর্তমান সরকার যে ডক্টর মোহাম্মদ ইউনুস, উনার কার্যক্রমে কি স্যাটিসফাইড?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমরা ওনার কার্যক্রমে খুবই স্যাটিসফাইড। কারণ বিগত স্বৈরাচার সরকার পতনের পরে আমরা ওনার মতো একজন যোগ্য এবং নিরপেক্ষ শাসক পেয়েছি। আমরা স্বল্প সময়ের মধ্যে অনেকগুলা সুফলের আমরা সংবাদও পাচ্ছি।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশে কিছুদিন আগে, বিগত কয়েকদিন আগেই খুব বড় একটা বিজনেস সামিটও হয়েছিল।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের বাংলাদেশের জন্য আসলে খুব গৌরবের যে বিগত এর আগে অনেকগুলো সরকার আমাদের বাংলাদেশে ছিল, তারা কিন্তু এত বড় এত সুন্দর এরকম একটা সফল বিজনেস সামিট কখনো বাংলাদেশের জনগণকে উপহার দিতে পারেনি।
আচ্ছা আচ্ছা,
চীনের সাথে ডক্টর ইউনুসের খুব ভালো একটা সফর, আমাদের সফল সফর হয়েছিল।
একেবারে আমার এখন লাস্ট আপনার কাছে কোয়েশ্চেন হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনুসকে কি আপনি কতদিনের জন্য দেখতে চান নাকি শর্ট টাইমের ভিতরে নির্বাচন চান?
না, আমরা আরো 5 বছরের জন্য ওনাকে দেখতে চাই বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, thank you very much, আপনাকে অনেক বেশি ধন্যবাদ।
ধন্যবাদ।
আমি আছি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এখানে আমি সাধারণ মানুষের কাছে প্রশ্ন করার চেষ্টা করব আসলে ডক্টর মোহাম্মদ ইউনুসকে তারা কি চায় নাকি তারা নির্বাচন চায়। তো আচ্ছা ভাইয়া, বর্তমান সময়ে ডক্টর মোহাম্মদ ইউনুস যে কার্যক্রম করছে, আপনার এই পরিস্থিতি কিভাবে বিবেচনা করছেন? আপনি কি ডক্টর মোহাম্মদ ইউনুসকে কিভাবে দেখছেন? জনতার ভাবনা কি বলুন।
অসংখ্য ধন্যবাদ। আসলে এই মুহূর্তে আমরা ইউনুস সাহেবকে নিয়ে আমরা ইতিবাচক এখন পর্যন্ত, এবং আমাদের যে একটা দীর্ঘ বিপ্লব, যে ১৬ বছরের যে একটা দমন পীড়নের সময় গিয়েছে, এর পরবর্তীতে আমরা নতুন যে রাষ্ট্র কাঠামোর স্বপ্ন আমরা দেখছি, সে স্বপ্নের বাস্তবায়নের কিছুটা হলেও আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে আমরা পরিলক্ষিত করছি। পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারকে আমি আসলে কতদিন চাই বা ওনাদের কতদিন থাকা উচিত, এটা মূলত প্রশ্নটা জনতার উপরেই ছেড়ে দেওয়া উচিত।
জি
আর কিন্তু আমি একজন তরুণ প্রজন্মের একজন হিসেবে যদি আমি বলি, আমার মনে হয় আমরা যারা বিগত ছাত্রলীগের আমলেও বিশ্ববিদ্যালয়ে ছিলাম, পাশাপাশি বর্তমানেও যারা বিশ্ববিদ্যালয়ে আছি, আমরা অন্ততপক্ষে এইটা বলতে পারবো যে আমরা আগের থেকে অত্যন্ত মানে অন্তত স্বচ্ছন্দে আছি নিজেদের মতো করে।
আচ্ছা, আমরা তো আর এই ইউনিভার্সিটিতে পড়ি না, আগে যেমন হলগুলা দখল হয়ে যাইতো, ক্যাডার ভিত্তিক রাজনীতি হতো, এখনো কি হয় কিনা?
না, এটা এখন পুরোপুরি বন্ধ করা গিয়েছে বলে আমি মনে করছি। ভিন্ন মত থাকতে পারে হয়তো, কিন্তু আমি হাজী মোহাম্মদ মহসিন হলের আবাসিক ছাত্র, আমি অন্ততপক্ষে মহসিন হলে কোনো প্রকার ছাত্র রাজনীতির যেই দৌরাত্ম্য, ক্যাডার ভিত্তিক বা যেই দাঙ্গা হাঙ্গামা ভিত্তিক এরকম কোনো নজির এখনো পরিলক্ষিত হয়নি।
আরেকজনের কাছ থেকে আমরা জানবো। যে আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। ইনশাল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বর্তমান সরকার যেভাবে দেশ চালাচ্ছে, আপনি কি এতে সন্তুষ্ট নাকি আপনি দ্রুত নির্বাচন চান?
আমি দ্রুত নির্বাচন চাই। আমি অসন্তুষ্ট ওনার কর্মকাণ্ডে বর্তমানে, এই জন্য যে উনি মনে করেন যে আমাদের দেশেরকে সঠিক নিরাপত্তা দিতে পারতেছে না, যে সঠিক নিরাপত্তা দিতে পারছে না এই জন্য যে যেমন ধরেন ওই ছিনতাইবাজ যে হারে বাড়ছে, চাঁদাবাজি যে হারে বাড়ছে, যেভাবে আপনার রিক্সা গাড়ি ভাড়া বাড়তেছে, আমাদের কাছে অসন্তুষ্ট লাগতেছে, সন্তুষ্ট পাচ্ছি না আমি তাদেরকে নিয়ে।
কেন? আচ্ছা আচ্ছা, কেন মনে করছেন যে নিরাপত্তা দিতে পারছে না? আপনি বলতেছেন যে চাঁদাবাজি বা বিভিন্ন জায়গায় দুর্নীতি, এই জিনিসগুলো এখন বর্তমানে বেড়েই চলেছে, কিন্তু বর্তমানে থেকে আগের যে সরকার ছিল বা এরা ছিল, এদের যে স্ট্যাটিস্টিক দেখলে এরা তো হিউজ পরিমাণ টাকা বিদেশে পাচার করছে।
হ্যাঁ হ্যাঁ, বেড়েই চলেছে। হ্যাঁ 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 হ্যাঁ
বর্তমান সময়ে একটা পুলিশ যদি অন্যায় করে, আমরা পুলিশের বিরুদ্ধেও প্রতিবাদ করতে পারি।
হ্যাঁ জি।
আপনি কি এর আগের সময়ে প্রতিবাদ করতে পেরেছিলেন?
না না না, এটা পারি নাই কা, এটা ঠিক আছে, আমরা ওখানে ব্যর্থ ছিলাম, পারি নাই কা।
জি
এখন বর্তমানে যে অবস্থাটা, হ্যাঁ, এখন বর্তমানে যার জন্য আমরা এই আন্দোলন করলাম, এই ছাত্ররা প্রাণ দিল, তারপরে কি বলে এভাবেই করে আমরা এখন মনে করেন যেভাবে একটা শৃঙ্খলাবদ্ধ আনার চেষ্টা করছিলাম, এখন সেটা হইলো না, হয়ে গেল উল্টাটা।
জি
এই ইউনুস সাহেব আইসা, হ্যাঁ, উনি যেভাবে চাইছিল উনিও পারেন নাই কা, উনি চেষ্টা করছে কিন্তু পারেন নাই কা, ঠিক আছে।
জি। এখন কথা হচ্ছে আগে 17 বছরে আমরা পুলিশ বা যে কোনো অফিস দুর্নীতি করলে আমরা বলতে পারি নাই, কারণ আমরা জিম্মি ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বলতে পারি, কথা বলতে পারিনি, জিমে ছিলাম, হ্যাঁ, ইয়েস।
কিন্তু এখন যে আমরা বলতে পারি, আপনার কি মনে হয় না যে একটু বেটার হচ্ছে, উন্নতি?
হুম, হ্যাঁ, বেটার হচ্ছে, কিন্তু কথা হলো কোনটা, বর্তমানে সরকার, হ্যাঁ, যে উনি চেষ্টা করতেছে কিন্তু উনি পারতেছে না, আমি যতটুকু দেখতেছি। হ্যাঁ হ্যাঁ
মানে আপনার কি মনে হয় যে এই চেষ্টাটা যদি অব্যাহত রাখা যায় বা সরকার প্রধানের যদি সৎ সাহস থাকে তাহলে দেশ উন্নয়ন হওয়া সম্ভব?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমরা আগের যে সরকার দেখেছি, প্রত্যেকটা সরকারেই মানে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে, কোনো সরকারের এই ক্লিন ইমেজ আমরা পাই না।
হ্যাঁ হ্যাঁ, না
কিন্তু এই সরকার চেষ্টা করতেছে, কিন্তু তারা দুর্নীতি করতেছে না, অফিস আদালতগুলোতে প্রতিবাদ করা যাচ্ছে।
না, আচ্ছা,
আপনার কি মনে হয় এটা সময় দিলে পরিবর্তন হবে, নাকি নির্বাচিত সরকার আসলে তারা হুট করে এটা বন্ধ করে দিতে পারবে, দেশকে উন্নত করে ফেলতে পারবে?
তা কোনো সরকারি দেশকে হুট করে উন্নতি করতে পারে নাকি, আর পারবেও না, সবাই মনে করেন যে আস্তে আস্তেই করছে।
গত 17 বছরের রমজান মাসে দ্রব্যমূল্যে যে অস্থিতিশীলতা ছিল, আওয়ামী লীগ যেভাবে মানে সিন্ডিকেট করে দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ করতো, আপনি কি বর্তমান রমজানে দ্রব্যমূল্য নিয়ে সন্তুষ্ট না সন্তুষ্ট না?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, না, মোটামুটি আলহামদুলিল্লাহ ওই আওয়ামী লীগ সরকারের আমল থেকে নিয়ে এই বর্তমানে সরকারের আমলে নিয়ন্ত্রণ আছে, দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ আছে মোটামুটি, এখান থেকে আমি একটু সন্তুষ্ট আছি।
কিন্তু আপনার কি মনে হয় না যে পরবর্তী যখন নির্বাচিত সরকার আসবে, প্রত্যেক জেলায় জেলায় এমপি মন্ত্রী থাকবে, তারা নিজেকে দাবি করে যে আমরা 17 বছর কষ্ট করছি, এখন আমাদের দুর্নীতি করে সেই কষ্টের টাকাটা তুলতে হবে।
হুম হুম,
যেমন আমরা ব্যবসাতে ইনভেস্ট করি, সেই টাকাটা আমরা তোলার জন্য একটা পরিমাণ কষ্ট করি, হার্ডওয়ার্ক করি। তো এই বা পরবর্তী নির্বাচিত সরকার যেই আসুক না কেন, তারা যদি মনে করে 17 বছর জেল কেটেছি, এখন এইটা কষ্টটা তোলার জন্য, এই লাভটা করার জন্য আমাকে এখন প্রচুর পরিমাণে দুর্নীতি করতে হবে, এটা কি মনে করেন এটা হইতে পারে?
হ্যাঁ হ্যাঁ, এটা হবে, এটা হবে, হ্যাঁ,
যে এইটা হওয়ার থেকে আমার মনে হয়, আমার কথা হচ্ছে দুর্নীতি পরবর্তীতে হওয়ার থেকে বর্তমান সময়ে যে দুর্নীতি না করে দেশকে চালানোর জন্য চেষ্টা করা, এবং একটা দেশ তো আর 7 মাস 10 মাসে আমেরিকা বানায় ফেলা সম্ভব না, এটার জন্য কি সময় দরকার আছে কি না?
হুম, না,
আপনি কি মনে করেন সময় দেওয়া দরকার নাকি?
সময় সময় দেওয়ার দরকার আছে, কিন্তু কথা হলো এখন বর্তমানে যে পরিস্থিতি দেখতাছি, হ্যাঁ, উনি সময় দিলে যে পারবে, হ্যাঁ, এরকম কোনো ওই পাইতেছি না, আমি দেখতেছি না, উনি মনে হয় না পারবে।
আচ্ছা আচ্ছা, মানে উনি পারবে না, কিন্তু নির্বাচিত সরকার আসলে সে চাঁদাবাজি করলেও আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, না না না, চাঁদাবাজি করলে সন্তুষ্ট না, সন্তুষ্ট না, কিন্তু কথা হলো কোনটা, বর্তমানে যদি নির্বাচিত সরকার আসে তবে সব দিক দিয়ে একটা শৃঙ্খলা থাকবে।
জি। আচ্ছা আচ্ছা,
যেমন এখন তো মনে করেন যেমন এই এমপি মন্ত্রী চেয়ারম্যান মেম্বার এগুলো নাই তেমন একটা, তখন তো চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী এগুলো থাকবে, তখন সবাই একটা জিনিস খেয়াল রাখবে চতুর্দিকে।
জি জি জি, ঠিক আছে, আপনাকে অনেক বেশি ধন্যবাদ আপনার মতামত, যে সে নাগরিক হিসেবে অবশ্যই আপনার কথা বলার স্বাধীনতা আছে।